আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বাগানে আসছিলাম গাছে পানি দিতে, আইসা দেখি কলা গাছে কলা পাকছে। আলহামদুলিল্লাহ, এই দেখেন কলা এটা পাকছে, এগুলি পাকছে, তিন চারটা পাকছে। তারপরে এখানে একটা পাকছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত খুবই সুন্দর, তার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আপনারাও আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবেন। দেখেন খুবই সুন্দর কলাগুলা। এটা এখনো কাঁচা, যে তিনটা ছড়ি ছিল, তিনটা ছড়ির ভিতরে এই ছড়িটা এখনো কাঁচা। এটা এখনো অনেকটাই ছোট, 2 মাস হবে হয়তো। তারপর ওই দিক দিয়ে যে ছড়িটা আছে ওইটাও কাঁচা মোটামুটি, তেমন মোটা হয় নাই কলাগুলা, কলাগুলা মোটা হয় নাই। দেখেন এগুলি তেমন মোটা হয় নাই। তো আম্মুরে দেখাইলাম, আম্মু বলতেছে আজকে গোসল করে লাইছে, তো তাই নাকি কাটবে না, কালকে গোসলের আগে কাটবে, যাতে শরীর না চুলকায়। কলা গাছের কষে টস লাগলে তো শরীর অনেকটাই চুলকায়, আপনারা জানেন। তো এই ছুরিটা নাকি কালকে কাটবে। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর। দেখেন ছুরি কাটতে সময় যদি ভালো লাগে তাহলে ভিডিও করে দেখাবো। আর এখন আপনারা দেখেন এটা খুবই সুন্দর ছুরিটা, মোটামুটি কয়টা হানাইছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা হানায় এসেছে। দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর ছোট ছোট চারা আছে অনেকগুলা, এটার ভিতরে একটা আছে, এদিক দিয়া তিনটা, দুইটা আছে, ছয়টা, ছয়টা নতুন কলার চারা আছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।